দেশে শেখ হাসিনা আসবে সেদিন এই হাতে আমি চুড়ি কিনবো, কারণ আমি জানি শেখ হাসিনা আর বাংলাদেশে আসবে না, এটাই হলো বাস্তব। কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে যা কিছু কইরে থয়ে গেছে সে নিজেই জানে যে কতটুক মানুষের সাথে অত্যাচার নির্যাতন করে গেছে। কারণ আমি বিশ্বাস করি যে শেখ হাসিনার এই মাটির বাংলাদেশে আসবে না, কারণ মোদি চাচা তার যেভাবে প্রোটেকশন দেয়, তারা যেভাবে কিছু করুক, কিন্তু হাসিনা আর কখনো আসবে না বাংলাদেশে, এটাই কিন্তু বাস্তব। কারণ যদি হাসিনা আসে সেদিন থেকে বুঝবো যে এই হাতে চুড়ি এবং কানের দুল, নাকের ফুল সব কিছু কিনবো। কারণ আমি জানি যে শেখ হাসিনা আর কখনো আসবে না, আসবে না, আসবে না, এটা ভাই আমি নিশ্চিত। কারণ শেখ হাসিনা বাংলাদেশে আকাম উকাম কুকাম যা আছে সব করে থেকে গেছে। এই আমার মতো সাধারণ পাবলিকের টাকা তার পকেটে ভইরা ইন্ডিয়াতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, হেন হেন জয় বাবারে দিছে, জয় খালাম্মারে দিছে, সবারই কিন্তু দিছে। কিন্তু বাস্তব কথা, গরিব মানুষের জন্য শেখ হাসিনা কিছু করে নাই। আর ডাক্তার ইউনূস বাংলাদেশে সাত আট মাসও ক্ষমতা হলে আসে নাই, কিন্তু ডাক্তার ইউনূস সাহেব বাস্তব কথা প্রতিটা জিনিসের দাম কমে দিছে, গরিব মানুষ তার জন্য অনেক দোয়া করে, এটাই কিন্তু বাস্তব। কারণ এই রোজার মধ্যে অনেক মানুষে কষ্ট কইরা শ্রম দিয়া টাকা কামাইছে, কিন্তু বাজারে যায় দেখছে বাজারের মূল্য কম, তাই তো মানুষ সবাই বাজার করছে। কিন্তু হাসিনার আমলে কখনো রোজার মধ্যে জিনিসের দাম কমে নাই, তার পকেট, তার ওই যে চেলাবেলা আছে তাদের পকেট ভরাইছে, সাধারণ পাবলিকের কথা কখনো ভাবে নাই আর ভাববেও না। হাসিনা তো একজন স্বার্থপর, বেঈমান, প্রতারক।